বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সূরা নাস নিয়ে এবং সূরা নাস আমরা এখানে শব্দে শব্দে শেখার চেষ্টা করব। তারপরে প্রত্যেকটা শব্দের কি মানে সেটা বোঝার চেষ্টা করব এবং প্রত্যেকটা শব্দ আমরা লিখে লিখে প্র্যাকটিস করব। তাহলে কি হবে, আপনার জন্য এই সূরাটা খুব সুন্দরভাবে বোঝা সহজ হয়ে যাবে, খুব সহজে আপনি ধরে ফেলতে পারবেন। এই ভিডিওটা আমি আগে আরেকবার দিয়েছিলাম, কিন্তু কোনো কারণে ভিডিওটা আর ইউটিউবে চলছে না, তা আমি আবার বানালাম ভিডিওটা। আশা করি আপনাদের এতে করে উপকার হবে। প্রত্যেকটা শব্দ ধরে ধরে যদি আমরা আগাই তাহলে কি হচ্ছে আসলে, এখানে আমরা লিখি কুল শব্দটা। কুল শব্দটা লিখতে হলে কি লাগবে আমাকে, কফ। সো আমি প্রথমে কফ লিখতেছি, দেখেন লেখাটা কত সোজা। তারপর এখানে কফ শেষ করে লামের জন্য কি করব, আমি সোজা উপরে উঠে যাব। তারপরে আবার ওই লাইনটা ধরে আস্তে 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 নিচে নামবো, নেমে তারপরে এখান থেকে বের করে দিয়ে এই উঠাই দিব, লাম হয়ে গেল কুল। এখন কুল বানাতে হলে দুইটা নোক্তা দিতে হবে, তা আমি দুইটা নোক্তা দিয়ে দিলাম। আর তার উপরে দিতে হবে একটা দম্মা, আমরা এটাকে পেশা বলে থাকি বাংলায়। আবার এখানে আছে একটা সুকুন, বা বাংলায় আমরা বলি জজম। আসলে ওই বাংলায় শব্দগুলো আসছে কোথা থেকে, আসছে ফার্সি থেকে। তো এই জন্য আমি অনেকটা পছন্দ করি না যে ফার্সি থেকে বলা। আমার কাছে মনে হয় আমি আরবি শিখতে আসছি, আমি সরাসরি আরবি শিখবো, আমি ফার্সি দিয়ে কেন আরবি শেখার চেষ্টা করব। আমার কাছে এটা ভালো লাগে। তো আপনার যদি ওইটা বেশি পছন্দ হয় আপনি ওটাতেও করতে পারেন, তাতে কোনো আপত্তি নাই বা কোনো সমস্যা নাই। এরপরে হলো আউযু, এই শব্দটা আউযু। তো এটাকে আমরা কেমনে লিখছি দেখেন, প্রথমেই হলো আউযুর আ হামজা। তো হামজা লেখার জন্য আমি কি করব, সরাসরি একটা লম্বা টান দিব। তারপরে কি করব, উপরে হামজার যে চিহ্ন সেটা বসাই দিব, আর উপরে একটা ফাতহা দিব, যেটাকে আমরা জবর বলে থাকি অনেক সময়, ফাতহা দিলাম। তারপরে কি আইন আর ওয়াও এটাকে একসাথে লিখে দিব। আইনের জন্য এই উপর থেকে শুরু করব, উপর থেকে শুরু করে এই টান দিব, টান দিয়ে তারপরে এখান থেকে নিচে আসব, আইসে তারপরে এখান থেকে ওয়াওটা টান দিয়ে দিব, হয়ে গেল। এরপরে আইনের উপরে একটা দম্মা বসাই দিব, যেটা কিনা পেশা বলে থাকি। আর কি দিব, আর এখানে একটা জাল লাগবে, জাল এই দিয়ে দিলাম জাল। তারপরে জালের উপরে দিয়ে দিলাম আরেকটা দম্মা, তাহলে হয়ে গেল আউযু। এখানে আমি দেখতে পাচ্ছি যে এটার উপরে কিন্তু কোনো সুকুন টুকুন কোনো কিছু নাই, অর্থাৎ এটাকে মাদ করা হবে। তাহলে আমরা এখানে টেনে পড়বো আউযু, এই হলো বিষয়। তাহলে হয়ে গেল কুল আউযু। এরপরে কি বি রব্বি, বি, বি এর জন্য কি লাগবে আমার বা, এই আসলাম বা। এখন আমরা জানি যে বা এখানে একটা শব্দ শুরুতে আছে, তাহলে বায়ের শেষ মাথাটা আর আমরা দিব না। সেখান থেকে আমরা কি করব, আমরা চলে যাব রতে। তাহলে বা থেকে রতে যাওয়ার উপায়টা কি, এখান থেকে আস্তে করে নিচে নামায় দিলেই হয়। এই একটা লাইন টেনে দিলাম র। আর বা বোঝানোর জন্য আমাকে এখানে একটা দিতে হবে নুক্তা, তার নিচে দিতে হবে একটা কাসরা, অর্থাৎ জেরো বলতে পারি আমি। তাহলে এই হলো বি র। তারপর আরেকটা বা লাগবে আমার, তাহলে এখান থেকে এই টান দিলাম, এই উঠিয়ে দিলাম, আবার নিচে দিলাম নুক্তা, হয়ে গেল আরেকটা বা। আর যেহেতু এখানে একটা সাদ্দা আছে, তাসদিদও বলে ফার্সিতে, এই সাদ্দার চিহ্নটা আমি দিয়ে দিলাম। তারপরে কি করলাম, আমি এটার নিচে দিয়ে দিলাম কাসরাটা। আপনারা দেখবেন এখানে কাসরাটা নিচে দেওয়া হয়েছে, আর আমি এখানে একেবারে উপরে তাসদিদের সাথে লাগিয়ে বা সাদ্দার সাথে লাগিয়ে দিয়েছি, দুইটাই কিন্তু চলে, কোনো সমস্যা নাই। তাহলে হয়ে গেল বিরব্বি। এরপরের শব্দ কি? এরপরের শব্দ হচ্ছে আন্নাস। তাহলে এটার জন্য কি লাগছে আমার? লাগছে হামজা আবারও, কিন্তু এই সময় কি হামজাতুল ওয়াসল। এটা ছিল হামজাতুল কত আর এটা ছিল হামজাতুল ওয়াসল। এটা নিয়ে আমার আরেকটা ভিডিও আছে, আপনি সেটা দেখে নেবেন যদি হামজা বুঝতে কোনো সমস্যা হয়। আশা করি ওই ভিডিওটা দেখলে আপনার জন্য স্পষ্ট হয়ে যাবে যে হামজাতুল ওয়াসল আর হামজাতুল কতর মধ্যে তফাতটা আসলে কোন জায়গায়, সেটা বুঝে যাবেন। তাহলে এইখানে দিলাম আমি হামজা, তারপরে আসবে কি আমার জন্য লাম, আবারও উপর থেকে আসবো এসে এই, তারপরে লাম থেকে আসবে নুন, এই নুন শেষ করে নুনের পরে টেনে দিব আরেকটা আলিফ। তাহলে এই নুনের জন্য দিব একটা নুক্তা, আর তার উপরে আসবে কি, তার উপরে আসবে শাদ্দা, আর এর উপরে আসবে একটা ফাতহা। তাহলে আন্না, আন্না হয়ে গেল। এরপরে হলো নাসের জন্য সিন লাগবে, সিন দিয়ে দিলাম, এই হয়ে গেল নাস। আপনারা এখানে দেখতে পাচ্ছেন নাসি আছে, তো আমি এখানে একটা কাসরাও দিয়ে দিলাম, কুল আউযু বিরব্বিন নাসি। কিন্তু যেহেতু আমরা এখানে থেমে যাচ্ছি, এখানে যেহেতু আয়াত শেষ হয়ে যাচ্ছে, এই জন্য আমরা পড়ছি কি কুল আউযু বিরব্বিন নাস, আমরা এখানে ব্রেক নিচ্ছি। যদি না নিতাম, যদি কন্টিনিউ করে পড়ে যেতাম তাহলে কিন্তু নাসি বলতাম, আর যেহেতু থেমে যাচ্ছি সেহেতু আমরা বলছি কুল আউযু বিরব্বিন নাস। এরপরের আয়াত দ্বিতীয় নাম, দ্বিতীয় আয়াত হচ্ছে মালিকিন নাস। তাহলে মালিক মানে কি? মালিক হচ্ছে, আমরা বাংলায়ও বলি মালিক, উনি অনেক কিছুর মালিক। তাহলে মালিক মানে হচ্ছে অধিপতি, যিনি কিনা ওইটার পুরাপুরি মালিক, অর্থাৎ উনি এটা নিয়ে যা ইচ্ছা করতে পারবেন, এটা ওনার সম্পত্তি। তো এই হলো মালিকিন নাসের মালিক, তাহলে অধিপতি।
এরপরে কি? এরপরে হচ্ছে মানুষ, ওই যে নাস, আন্নাস, এই হলো মালিকিন নাস, অর্থাৎ আল্লাহ আমাদের অধিপতি। তাহলে আমরা মালিকিন কিভাবে লিখবো? মালিকি, ম মিম দিয়ে মিম, এই স্টাইলে এই টান দিলাম, হয়ে গেল মিম। তারপরে একটু বেড়ে তারপরে কি করব? লামের জন্য জায়গা বের করব, তা এই উপরের দিকে উঠব। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে লামটা হয়ে যাচ্ছে। তারপরে লামটা থেকে চলে আসলাম সামনের দিকে। এরপরে কি কাফ লাগবে, তো কাফের জন্য কি করব? আবার উপরের দিকে উঠে যাব, একদম লামের স্টাইলে উঠে আবার নামবো। নামে তারপরে কি করব? তারপরে এই কাফের জন্য টান দিয়ে দিব, আর এখানে কাফের একটা চিহ্ন লাগে সেটা বসাই দিব। হয়ে গেল মা লি কি, ফাতহা দিলাম, এখানে একটা কাসরা দিলাম, এখানে একটা কাসরা দিলাম, এই হয়ে গেল মালিকি। কত সহজ দেখেন, কোনো কঠিন কিছুই না, একটু চেষ্টা ব্যাস আপনার জন্য আমার জন্য আরবি শেখাটা কোনো বিষয় না। আল্লাহ রাব্বুল আলামিন কত সহজ করে দিয়েছেন। এরপরে আন্নাস তো আমরা এর আগের বার লিখেছি, তা সেটা আর রিপিট করার প্রয়োজন নাই। এরপরের আমরা কি করব? আমরা এরপরে করছি হলো ইলাহিন নাস, ইলাহিন নাস। এখন এই নাস শব্দ আমরা আগেই কথা বলে আসছি, তাহলে আমরা ইলাহি এটার উপরে আমাদের ডিসকাশনটা রাখি। এবং ইলাহ শব্দের মানে কি? ইলাহ শব্দের মানে হচ্ছে আমরা কি করছি, আমরা যার ইবাদত করি, যার উপাসনা করি, যার কাছে আমরা সবকিছু চাই, সেই ইলাহ। আল্লাহ শব্দটা আসছে আল ইলাহ থেকে, তো আমরা শুধু আল্লাহর কাছেই সবকিছু চাইব। এই তো ইলাহ লেখার জন্য আমাকে কি করতে হচ্ছে, প্রথমে হামজার টানটা দিলাম, দেওয়ার পরে তার নিচে হামজার চিহ্নটা বসালাম এবং তার নিচে একটা দাগ দিয়ে দিলাম, যেটা হলো কাসরা। এই হয়ে গেল ইলাহ, ইলাহ শব্দের ই। তারপরে লাম লিখলাম, এরপরে লাম থেকে কিন্তু হা লিখে দেওয়া যায়, এই হা লিখে দিলাম। ই লা, লামের উপর একটা দিলাম ফাতহা, আর হায়ের নিচে দিলাম একটা কাসরা, তাহলে ইলাহি। এখন এখানে আপনি দেখবেন যে একটা আলিফ মাকসুরা দেওয়া হয়েছে, খাড়া জবর যেটাকে বলি। এটার উদ্দেশ্য কি, যে এখানে টানটা একটু বেশি দিতে হবে, তো ইলাহিন্নাস না পড়ে ইলাহিন্নাস, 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 এই হলো বিষয়টা। এরপর হলো মিন শাররিল ওয়াসওয়াসিল খন্নাস। মিন লেখার জন্য আমি কি করছি, মিম আর নুন ব্যবহার করছি, মিম আর নুন। তাহলে প্রথমে মিম লিখছি এবং তারপরে এক টানে সেখান থেকে একটু বেরোয় এসে নুন হয়ে গেল। তারপরে কি মিমের নিচে আমি দিব একটা কাসরা, আর নুনের উপরে আমি দিব নোক্তা, আর তার উপরে আমি চাইলে একটা সুকুন দিতে পারি, না দিলেও হয়, একই কথা মিন।
এরপরে হলো শাররি। শাররি শিন আর র। শিন লেখার জন্য এই দিলাম দাগ, তারপরে আরেকটা দাগ, এবং তারপরে আসলাম, এবং আমি জানি যে এরপরে র টানতে হবে আমাকে, সুতরাং আমি এখান থেকে টেনে দিলাম র, মিন শাররি। তারপরে শিনের উপরে নুক্তা বসাই দিলাম তিনটা, আর দিয়ে দিলাম একটা ফাতহা। তারপরে দুইটা র আছে যেহেতু, সেহেতু তাসদিদ বা সাদ্দা, আর তার নিচে দিয়ে দিলাম একটা কাসরা। তাহলে মিন শাররি। আর এই দেখেন এখানে নিচে দিছে, আমি এখানে এটা নিচে দিছি, একই জিনিস হবে, কোনো সমস্যা নাই। মিন শাররি গেল। এরপর হলো আল ওয়াসওয়াসি। তাহলে আল ওয়াসওয়াসি এইখানে টান দিলাম প্রথমে হামজার জন্য, এবং এটা হচ্ছে হামজাতুল ওয়াসল। দেখবেন যে হামজাতুল ওয়াসল হওয়ার কারণে কিন্তু মিন শাররিল পড়েছি, তো এটা মাথায় রাখবেন। কিন্তু লেখার সময় আমরা কিন্তু আল ওয়াসওয়াসি বলছি, তার মানে আমরা এখানে হামজাটাকে উচ্চারণ করছি, এই হলো বিষয়। তাহলে হামজা, তারপরে কি আছে লাম, এই লাম আসলো, তারপর লামের পরে আসলো কি ওয়াও, ওয়াও এর পরে লিখে ফেললাম সিন, সিনের পরে কি আছে আবার আরেকটা ওয়াও, তারপরে দিয়ে দিলাম আবার একটা আলিফ, আর তারপরে আছে সর্বশেষ যে সিন সেটাও লিখে দিলাম। এখন আমরা হারাকাতগুলা বসাই, এটাকে অনেক সময় আমরা হরকতও বলি। তাহলে এখানে ওয়াও এর উপরে আসবে কি ফাতহা, সিনের উপরে আসবে সুকুন। এখানে আপনি দেখছেন যে একটা স্টাইলে লেখা হয়েছে, আর এখানে আমি একটা স্টাইলে লিখছি, একই জিনিস। ওয়াও এর উপরে আসবে ফাতহা, আর এখানে আসবে নিচে কাসরা। সুতরাং এই হয়ে গেল আল ওয়াসওয়াসি, আল ওয়াসওয়াসি। এরপরে হলো আল খন্নাস। আবারও আল খন্নাস যেহেতু, সেহেতু এখানে প্রথমে আছে হামজাতুল ওয়াসল, তারপরে আছে লাম। এখন এখানে দেখেন লামটা আমি অর্ধেক আঁকলাম, পুরোটা কিন্তু করি নাই, এবং এটা ইচ্ছা করে, কারণ এইখান থেকেই আমি কিন্তু খটাকে বের করব। তো এটাকে একটু টেনে নিয়ে যেতে পারি, অথবা এখান থেকে এভাবে দিতে পারি, এক একজন এক এক স্টাইলে লিখে, কোনো সমস্যা নাই। এই হয়ে গেল খ, জিম হা খ, এভাবেই লেখা যায়। তো খ বোঝানোর জন্য আমি উপরে দিয়ে দিব একটা নোক্তা, তারপরে খ এর সাথে কন্টিনিউ করে কি আসবে নুন, নুন দিলাম, তারপর নুনের উপরে নুনের পরে দিলাম গিয়ে আলিফ, আর তারপরে আসলো সিন।
এই হয়ে গেল। তারপরে এখন আমরা সব হারাকাতগুলো বসাচ্ছি। লামের উপরে একটা সুকুন, খয়ের উপরে একটা ফাতহা, তাহলে খ শব্দ পাওয়া যাবে। নুনের উপরে দিলাম একটা নুক্তা, তারপরে সাদ্দা করে উপরে দিলাম একটা ফাতহা, আর সিনের নিচে দিলাম একটা কাসরা। তাহলে মিন শাররিল ওয়াসওয়াসিল খন্নাস। আবারও খন্নাসই আছে, কিন্তু আমরা যেহেতু থামছি সেই জন্য মিন শাররিল ওয়াসওয়াসিল খন্নাস। পরের আয়াত হচ্ছে আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। তো এখানে প্রথমে আসছে কি আল্লাযী, আল্লাযী, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। তারপরে আল্লাযী, আল্লাযী মানে কি যে, ইউওয়াসউইসু, ইউওয়াসউইসু মানে কুমন্ত্রণা দেওয়া, ওয়াস ওয়াসা দেওয়া মানুষের মধ্যে। কোথায় দিচ্ছে কুমন্ত্রণাটা? ফি সুদূর, বুকের মধ্যে, অন্তরের মধ্যে দিচ্ছে। আন্নাস, কার অন্তরের মধ্যে দিচ্ছে? মানুষের অন্তরের মধ্যে দিচ্ছে। তাহলে এখন এই আল্লাযী কিভাবে লিখব? আল্লাযী, তাহলে প্রথমে আসবে হামজা, এবং এটা হলো হামজাতুল ওয়াসল। তারপরে হচ্ছে লাম, এবং লামের শেষ হবে জাল দিয়ে, অর্থাৎ লাম থেকেই জাল টান দিয়ে দিয়ে দিব। তারপরে জালের নুক্তা দিব, আর লামের উপরে দিব সাদ্দা, তারপরে দিব একটা ফাতহা, আর জালের নিচে দিব একটা কাসরা, তারপরে এখানে একটা ইয়া আসছে, এখানে অবশ্য ইয়ার নুক্তা দেওয়া হয়নি। এরপরে হলো ইউয়াস উইসু, আবার ইয়া, তারপরে ওয়াও, তারপরে ইয়ার জন্য দুইটা নুক্তা আসবে, আর উপরে আসবে দম্মা, আর ওয়াও এর উপরে আসবে ফাতহা। তারপরে সিন, এই সিন দিলাম, এবং সিনের পরে কি আসবে আবার ওয়াও। তো ইউয়াস যেহেতু এখানে একটা সুকুন দিব। তারপরে কি ইউয়াস উইসু, তাহলে ওয়াও এর নিচে একটা কাসরা আসবে, ইউয়াস উই, এরপরে হলো সু, সিন দিব, সিনের উপরে দিব একটা দম্মা পেশ, আল্লাযী ইউয়াসউইসু ফি, ফি কিভাবে লিখবো? ফা, তারপরে হচ্ছে ইয়া, ফা এর জন্য দিলাম নুক্তা, আর এখানে নিচে দিব একটা কাসরা, এখানেও আমরা ইয়ার নিচে নুক্তাটা দিই নাই। এই হয়ে গেল আল্লাযী ইউয়াসউইসু ফি। এরপরে হলো সুদুরিন নাস, সুদূর সদ দিয়ে, এই হলো সদ লিখলাম, এখানে একটু টান দিয়ে বের করে নিয়ে আসবো, এই হয়ে গেল সদ। এরপরে এখান থেকে জোড়া দিব দাল, দাল লিখলাম। তারপরে সুদূর একটা ওয়াও আসবে মাদ করার জন্য, এরপরে আসবে একটা র। তারপরে আমরা সব হারাকাতগুলা বসাই। সুদূর, এখানে একটা দম্মা হবে, দালের উপরে একটা দম্মা হবে, ওয়াওয়ের উপরে কিছু নাই, অর্থাৎ এখানে মাদ হচ্ছে, আর সুদূরি এখানে একটা কাসরা হচ্ছে। তারপরে হইল আন্নাস। আন্নাস আমরা আগেই দেখে আসছি কিভাবে লিখতে হয়, আপনারা ওই স্টাইলেই প্র্যাকটিস করবেন। এবারে সর্বশেষ আয়াত, সেটা কি? মিনাল জিন্নাতি ওয়ান্নাস, মিনা মিনা আল জিন্নাতি ওয়ান্নাস। তাহলে মিনা মানে হচ্ছে মধ্য থেকে, তাহলে কার মধ্য থেকে? আল জিন্নাতি অর্থাৎ জিনের মধ্য থেকে। আর কার মধ্য থেকে? ওয়ান্নাস, ওয়া মানে এবং, এই যে এবং, আন আন্নাস, আন্নাস মানে মানুষ। তাহলে মিনাল, মিনান নাস আর মিনাল জিন্নাহ, এই দুইটা থেকে আসতেছে মিনাল জিন্নাতি ওয়ান্নাস। তাহলে এখানে কি লিখছো? মিন আমরা আগেই দেখে আসছি যে কিভাবে হবে, মিম দিব, তারপরে মিম থেকে বের হয়ে এসে নুন লিখব, এই মিমের নিচে দিব কাসরা, নুনের উপরে নোক্তা দিতে হবে, আর তার উপরে ফাতহা, মিনা। তারপরে আল জিন্নাতি, আল জিন্নাতি লেখার জন্য হামজাতুল ওয়াসল, তারপরে লাম, আবারও আমরা দেখছি লামটা অর্ধেকের কাছাকাছি এসে শেষ হয়ে গেল, কেননা আমরা এখান থেকে জিমের জিমটা বের করব, বা জিম হা খ সেগুলা সবগুলাই আসলে এখান থেকে বের করা সম্ভব। তো জি, এই হয়ে গেল জি, অর্থাৎ জিন্নাতি জিমের জি, এই জি। এরপরে জিন্নাতি, তো জিন্না নুন, নুনের উপরে নোক্তা, আর উপরে দিয়ে দিলাম সাদ্দা, তার উপরে দিয়ে দিলাম ফাতহা, মিনাল জিন্না। এরপর হলো তি, তি হলো তা মারবুতা দিয়ে হয়েছে, তাই তা মারবুতা লিখে তারপরে নিচে দিয়ে দিলাম একটা কাসরা, মিনাল জিন্নাতি। আর এরপরে ওয়া এবং আর আন্নাস আমরা আগেই আলোচনা করেছি। তো এই হলো মিনাল জিন্নাতি ওয়ান্নাস। তো এই হলো আমাদের পরিপূর্ণ আলোচনা। এখন আমরা একবার পুরা সূরাটা তিলাওয়াত করব, তারপরে আমরা আমাদের আলোচনাটা শেষ করে দিব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আপনাদের সবার কোরআন পড়া সহিহ শুদ্ধ হোক এই দোয়া করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।